গল্পের নাম গ্রামের শয়তান ছেলেরা। একটি ছোট্ট সবুজে ঘেরা গ্রাম, নাম তার পদ্মপুর। শান্ত, সরল মানুষের গ্রাম, যেখানে সকালের শুরু হয় গরুর ঘণ্টা আর পাখির ডাক দিয়ে। তবে এই শান্তির মাঝেই ছিল চারজন দুর্নাম কুৎসায় ঢাকা ছেলে, রাজু, কালু, সঞ্জু আর বিট্টু। সবাই তাদের বলতো গ্রামের শয়তান ছেলেরা। এদের কাজ ছিল গ্রামের মানুষকে বিরক্ত করা। কখনো কারো হাঁস চুরি করে পুকুরে ছেড়ে দেওয়া, কখনো স্কুল পালিয়ে তালগাছের মাথায় উঠে নারিকেল ছোড়া। যেই গ্রামের মেলা হোক, ওরাই সব স্টল ভাঙচুর করত, আর রাত হলে ভূতের গল্প বানিয়ে ছোট বাচ্চাদের কাঁদাত। সবচেয়ে ভয় পেতেন হরিধন কাকা, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে বৃদ্ধ মানুষ। একদিন হরিধন কাকা বলেন, তোমরা যত শয়তানি করো, একদিন তোমাদের ভাগ্যেই আসল শয়তান এসে ধরা দেবে। ছেলেরা হেসে বলে, আমরাই তো শয়তান, আমাদের ভয় কিসের? কিন্তু রাত তখন পূর্ণিমা, আর গ্রামের প্রাচীন বটগাছের নিচে চলছিল পেছনে ফেলে রাখা কিছু অদ্ভুত শব্দ। চারজন মিলে কৌতূহলে সেখানে গিয়ে দেখে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। হঠাৎ সেই ছায়া কথা বলে, তোমরা তো বড় সাহসী, আমি আসল শয়তান, তোমাদের ডাকেই এসেছি। চারজনের মুখ শুকিয়ে যায়, শরীর কাঁপতে শুরু করে। তারা দৌড়ে পালাতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। শয়তান তাদের বলে, তোমরা মানুষকে ভয় দেখিয়ে আনন্দ পাও, এখন আমি তোমাদের ভয় দেখাবো, যতদিন না বুঝবে ভালো হওয়ার মানে কি। তারপর শুরু হয় এক অদ্ভুত শিক্ষা। চারজনকে শয়তান পাঠায় অন্য গ্রামের ভয়াবহ দুঃস্বপ্নে, যেখানে ওরা একা, ক্ষুধার্ত, সবাই ওদের তাড়িয়ে দেয়। মাসের পর মাস কেটে যায় সেই ভয়ঙ্কর অভিজ্ঞতায়। শেষে একদিন তারা ফিরে আসে পদ্মপুরে। কেউ তাদের আর চেনে না। কিন্তু এবার ওরা পালায় না। ওরা হরিধন কাকার পা ধরে কান্নাকাটি করে বলে, আমরা বদলাতে চাই, আমাদের মাফ করে দিন। গ্রামের মানুষ ধীরে ধীরে ওদের ক্ষমা করে। রাজু এখন স্কুলের শিক্ষক, কালু হয়ে গেছে কৃষক, সঞ্জু বই পড়ে আর বিট্টু ছোটদের গল্প শোনায়, ঠিক শয়তানের সেই রাতের গল্প, যাতে আর কেউ শয়তানি না করে। এবং বটগাছের নিচে আজও এক পাথর পড়ে আছে, যেখানে লেখা, ভালো হতে দেরি নেই, কিন্তু সাহস লাগে। শয়তানকেও জয় করা যায় যদি মনটা বদলায়।